আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা চলে আসলাম, আমাদের এখানে নাম করা একটা ভাইয়া আছে, এই যে ঝালমুড়ি বিক্রি করে। ওনার এখানে অনেক দূর দূরান্ত থেকে আসে ঝালমুড়ি খেতে। তো এখানে কি কি ঝালমুড়ি আছে? আলুর দমের আছে, রেগুলার ঝালমুড়ি আছে, এখানে ফুল ডিমের আছে, তারপর কোয়েল পাখির আছে, খাসির আছে, কবুতরের আছে। তো এই দেখেন, এই বস্তা ভরা মুড়ি তার সেল হয়ে যায়। আমরা অলরেডি এখানে নিয়েছি খাবারের জন্য, এই যে খাইতেছি আর আপনাদের সাথে একটু শেয়ার করতেছি।
জাল নাই ভাই, মরিচ একটু জাল নাই ভাই।
আমার বান্ধবী খাইতেছে বোম্বাই মরিচ, ও অনেক মরিচ পছন্দ করে। দেখেন কি পরিমাণ বোম্বাই মরিচ নিয়েছে,
একটু জাল নাই, বিশেষ করে খেয়ে দেখেন।
কিন্তু আমিও খাইতেছি, কিন্তু মিষ্টি মিষ্টি লাগতেছে ভাইয়া। ওই যে ভাইয়া বানাইতেছে, ওই যে দেখেন।
লাগলো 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 লাগলো।
আর আপনাদের সাথে একটু মশলাটা আমি শেয়ার করি। মাশাআল্লাহ, আপনারা দেখে মাশাআল্লাহ বলবেন।
আমার ও খাই না, ও খাই না, ও মা পাগল হবে।
এই যে দেখেন, এই যে ভাইয়ার হচ্ছে, এটা হচ্ছে ঘুমনি, এইখানে হচ্ছে কলিজা গিলা, এটা কলিজা গিলা। আর এই বালতিতে ভাইয়া বানায়, তো সে খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে বানায়, যারা বোম্বাই মরিচ খেতে পছন্দ করে। আর এই হচ্ছে ভাইয়ার হাতের মশলাটা, এই দেখেন স্পেশাল যে মশলা, এই মশলাটা কিন্তু সেরকম মজাদার একটা মশলা। তো আপনারা চাইলে আমাদের এই মাঠে, ঈদগাহ মাঠের এইখানে এসে ঝালমুড়িটা খেতে পারেন। এই যে আমাদের এখানে ঈদগাহ মাঠ,
নাম আল্লাহর দান ঝালমুড়ি, দোকানের নাম।
আর তার দোকানের নাম হচ্ছে আল্লাহর দান ঝালমুড়ি। আপনারা চাইলে এখানে আসতে পারেন। ও মাই গড, দেখেন ভাইয়া এখন ইয়াগুলো রাখছে, বোম্বাই মরিচগুলো, এগুলো দিয়ে বানায়। খুবই লোভনীয় একটি খাবার, যারা ঝাল পছন্দ করে।
আর একটু দিয়ে দিই, নেবো।
আরেকটু নেন, আরেকটু নেন। যাই হোক, ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন। ভালো লাগলে সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভিডিওটি। ভালো থাকবেন, আমরাও খেয়ে নিই এখন।
আগের সিজনের মরিচ গ্রাম কত?
এখন সেই গ্রামের মধ্যে পাওয়া যায় না।
এই মরিচ আনছে 1200 টাকা।
হুম।
এই।
তার পাশে আছে এখানে শর্মা, বার্গার, চিকেন ফ্রাই, চটপটি, সব ধরনের আছে। এখানে কিন্তু স্যুপ, এই স্যুপটা কিন্তু আমাদের এখানে নাম করা একটা স্যুপ। মানুষ সিরিয়াল ধরে এখানে স্যুপটা খায়, মাগরিব আজানের পরে এখানে সিরিয়াল পড়ে যায়। এইখানে অনেক ধরনের ফাস্টফুড আইটেমের খাবার আছে, যেগুলো আপনাদের বলে শেষ করা যাবে না। তো আজকে সময় পেলাম, চলে আসছি বান্ধবীকে নিয়ে। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের দুই বান্ধবীর জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।